আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Rehana Akter vlogs. বাইরে প্রচুর বৃষ্টি, আজকে তিন চার দিন ধরে এত কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, রাস্তায় পানি জমে আছে। মনে চাইলেই ঘর থেকে বের হওয়া যাচ্ছে না বিশেষ কোনো কাজ ছাড়া। এই বৃষ্টির দিনে ভর্তা দিয়ে খুব ভাত খেতে ইচ্ছে করছে, কিন্তু বাসায় কিছুই নেই, শুকনো মরিচও নেই, সরিষার তেলও নেই। তাই এখন আর কি করার, সুন্দর মতো কিছু রসুন নিয়েছি, দেশি রসুন, পেঁয়াজ নিয়েছি বড় করে কেটে চার টুকরা করে। এগুলোকে হালকা সয়াবিন তেলের মধ্যে আমি ফ্রাই করব লো হিটে রেখে, যেন এগুলো ভিতর থেকে সিদ্ধ হয়ে যায় এবং একটু ভাজা ভাজা হয়, সেরকম করেই ভাজবো। এভাবে উলট পালট করে দিয়ে কিছু সময় এগুলোকে নাড়তে থাকবো। আমার কি সুন্দর ব্রাউন কালার চলে এসেছে, এগুলো অনেকটা ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করব। এভাবে মরিচগুলোকে নাড়াচাড়া করে ফ্রাই করে নিলেই আমার হয়ে গেল। অনেক গরম, এখন আমি এগুলোকে বাটনার সাহায্যে একটু থেতো করে নেব, খুব বেশি মিহি করব না, একটু আধা বাটার মতো করে নেব। কি সুন্দর রসুনগুলো আমার গলে যাচ্ছে, পেঁয়াজগুলো নরম হয়ে গিয়েছে। মোটামুটি আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটু হাত দিয়ে মাখিয়ে নেব, হাত দিয়ে একটু সব কিছু একসাথে মেখে দিব। অনেক গরম, তাই মাখতে ভালোই কষ্ট হচ্ছে। ভর্তা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাওয়ার পালা। আমি আর ধৈর্য রাখতেই পারছি না। এখানে আমি কড়াইয়ের মধ্যেই নিয়ে নিয়েছি কিছু ভাত, গরম গরম ভাতের সাথে এখন আমি ভর্তা মেখে খেয়ে ফেলবো। সবাই বাসায় একবারও হোক করে ট্রাই করে দেখবেন আসলে কেমন হয়েছে। আমি বলতে পারছি খুবই ভালো হবে। আমি একটু খেয়ে নিচ্ছি, আসলে অনেক স্বাদ হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।